প্রিয় দর্শক, আমরা এখন আছি কুড়িগ্রাম জেলার রাজারহাট উপজেলায় সিনাই ইউনিয়নের চান্দের বাজার গ্রোয়িং এরিয়ায়। আমরা এখন আসছি এখানে আমাদের হোয়াইট মার্বেল ফুলকপির উপর রেজাল্ট শেয়ারিং। আমাদের এখানে এই এলাকার অনেক ফুলকপি চাষি ভাই আছে এবং আমার সাথে আছে হলো এই চান্দের বাজার গ্রোয়িং এরিয়ার লিড ফার্মার এবং সাথে আছেন যিনি আজকে এই ফুলকপিটা চাষ করছেন শহীদুল ভাই। আমরা ওনার সাথে আজকে কথা বলবো যে এই যে মার্বেল ফুলকপিটা ওনার কাছে কেমন লাগছে। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো ভাই আপনার এই যে এটা হচ্ছে চান্দের বাজার গ্রোয়িং এরিয়ায় আপনি যে এই কপিটা চাষ করছেন, এই কপিটার নাম কি?
জি, মার্বেল,
মার্বেল। এটা কোন কোম্পানির?
Marble company, Malik seed company.
Malik seed company. আচ্ছা, মালিক সিড কোম্পানি। আপনি তো এখানে আপনার এলাকায় তো অনেক ফুলকপি চাষ হয়, সব ধরনের ফুলকপি চাষ হয়, কিন্তু আপনার এই চান্দের বাজার এরিয়ায় কতটুক ফুলকপির বীজ মানে বিক্রি হয় বা চাষাবাদ করে, এই ধারণা আপনার আছে কিনা?
3 থেকে 4 কেজি মতো বিক্রি হয়
3 থেকে 4 কেজি, আর শুধু এই চান্দের বাজার এরিয়ার ভিতরে।
এই চান্দাবাজার এই এরিয়া।
আচ্ছা, তো আপনার কাছে এই যে মার্বেল ফুলকপিটা কেমন লাগছে?
খুব ভালো,
খুব ভালো। পাশাপাশি কম সময়ে আপনি অন্য জাত যে আছে, অন্য জাতের এই আগে না পরে আসে এই ফুলকপিটা?
কম সময়ে হয়, তার আগে আসে,
কতদিন আগে আসে?
মনে করেন প্রায় 15 দিনের মতো আগে আসে।
15 দিন আগে আসে। তাহলে কতদিন সময় লাগে এই ফুলকপিটা আপনার কাটার উপযোগী হইতে?
মনে করেন 55-50 পার হলে আর কি চিন্তা ভাবনা করা লাগবে যে কাটা লাগবে।
কাটা লাগবে। তো ধন্যবাদ শহীদুল ভাই। আমরা এখন কথা বলবো এই এলাকার এই চান্দের বাজার গ্রোয়িং এরিয়ার যে লিড ফার্মার আছে, সেই লিড ফার্মারের সাথে আমরা কথা বলবো। তো ভাই আপনার পরিচয়টা একটু যদি দেন।
আসসালামু আলাইকুম হিন্দু ভাইদের আদাব। আমি মোহাম্মদ নুর আলম মিয়া, আমি চান্দের বাজার গ্রোয়িং এরিয়ার লিড ফার্মার।
আচ্ছা, তো ভাই আপনি তো এবার আমাদের সাথে আছেন এবং থাকবেন আশা করি ভবিষ্যতে। তো আপনার কাছে আমরা জানতে চাচ্ছি, আপনার এই এলাকায় ভাই শহীদুল ভাই যেটা বললো যে 3 থেকে 4 কেজি ফুলকপির একটা মার্কেট এখানে আছে, হ্যাঁ, কিন্তু এবার আপনি কৃষকদেরকে মোটিভেশন বা কৃষকদেরকে উদ্বুদ্ধ করে আপনি কতটুকু মার্বেল ফুলকপির বীজ আপনি দিতে পারছেন?
হ্যাঁ, মিনিমাম 3 থেকে 4 কেজি সর্বনিম্ন। আমার কাছে ওনারা মানে লিঞ্চার পাশাপাশি 3-4 কেজি বীজ যে লাগে, তার পাশাপাশি লিঞ্চা যেহেতু শর্ট ছিল মার্কেটে, ওনারা বলতেছে মার্বেল এবছর করবে।
আচ্ছা,
তা দেখা যাচ্ছে এবছর আমাদের মার্বেলে 1 কেজি আপ হয়ে গেছে, মানে বীজ বিক্রি।
মানে বীজ বিক্রি প্রায় 1 কেজি আপ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি কি মনে করেন যে আপনার এলাকায় এই যে মার্বেল ফুলকপিটা গতবারের তুলনায় এবার চাষাবাদ বাড়ছে না কমছে?
বাড়ছে ইনশাল্লাহ, বাড়ছে, অনেক বাড়ছে।
বাড়ছে। তো আগামীতে আপনি কি পরিকল্পনা বা আপনার চিন্তাধারা কি?
আগামীতে আরো অনেক বাড়বে, এটা আশা করা যায়।
আচ্ছা, তাহলে কৃষক কি আপনার উপর আস্থা রাখতে পারে বা আস্থা রাখে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ রাখবে, যদি কোম্পানি ভালো মানে ইয়া সার্ভিস দেয় তাহলে ওরা ভালো আস্থা রাখবে আর কি।
আচ্ছা, তাহলে এই যে মার্বেল ফুলকপিটা আপনার কাছে কেমন লাগছে?
ভালো, অনেক ভালো লাগে।
অন্য জাতের যে ফুলকপি আছে,
মানে লিঞ্জার এখানে দেখা যায় লিঞ্জা আমাদের 60-65 দিন লাগে, এখানে 50 থেকে 55 দিনের মধ্যে আমাদের হোয়াইট মার্বেল কাটা শেষ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
মানে 55 দিনের মধ্যে কাটা শুরু করি, মিনিমাম আপনার 3-4 কাটা দিলে আমাদের ক্ষেত ক্লিয়ার হয়ে যায়।
ক্ষেত ক্লিয়ার হয়ে যায় এবং পরবর্তী চাষাবাদের জন্য আপনারা প্রিপারেশন সুবিধা হয়।
হ্যাঁ, সুবিধা হয়, মানে আলু আগাম লাগাইতে পারে মার্বেল চাষ করলে।
তাহলে ধন্যবাদ আলম ভাই, সবাই আছেন। আমরা আপনাদের কাছে জানতে চাবো যে এই যে মার্বেল যে ফুলকপিটা, এটা আপনাদের কাছে কেমন লাগছে?
ভালো ভালো ভালো।
তাহলে আগামীতে কি আমরা এই মার্বেল ফুলকপি আরো বড় পরিসরে আবাদ করতে চাই বা চাবো কিনা? হ্যাঁ, তাহলে আমরা এক কথায় বলি, তাই ফুলকপি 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 কোন কোম্পানি?
আর কাউ গাড়ু গাড়ু না গাড়ু মুই গাড়ি মার্বেল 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 এয়ার মালিক মালিক মালিক।
কোম্পানি কোন কোম্পানি? মালিক সিড। ধন্যবাদ সবাইকে। আজকের এই যে আমাদের হোয়াইট মার্বেল ফুলকপির রেজাল্ট শেয়ারিংয়ে আপনারা উপস্থিত হয়েছেন, এয়ার মালিক সিডের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আগামীতে যাতে আপনারা ভালো থাকেন, ভালো কিছু করতে পারেন সেই প্রত্যাশা ব্যক্ত রেখে আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।